মথার শিকড় প্রত্যন্ত গ্রামের মাটিতে সুতরাং যে যাই বলুক মথাকে দুর্বল করা অতটা সহজ নয় আজ স্পষ্ট ভাষায় কৌশলে মথাকে নিয়ে বিদ্রুপের জবাব দেওয়ার চেষ্টা করেছেন মথার সশস্ত্র প্রধান প্রদ্যুৎ কিশোর দেবরমন আজের রাজ অন্দরে এক সংক্ষিপ্ত চমক ভরা যোগদান কর্মসূচি আহ্বান করা হয়েছিল মথা পরিবারের তরফে সেখানে বড় শরিকের ঘর ভাঙানোর পর্ব অনুষ্ঠিত হয় ছমোর বিধানসভা এলাকার বিজেপির মহিলা মোর্চার মন্ডল সভানেত্রী মায়াবতী চাকমা মিশে গেলেন মথা পড়ে পারে এ নিয়ে প্রতিক্রিয়া কি জানিয়েছেন প্রদ্যোত কিশোর দেখুন আপনার নষ্ট হা চিফ মিনি ত্রিপুরা বলতে তো রিসপন্ড করোটে লিডর্স মিসপন্ড নেই করতা মেরে जो उनका जवाब दे देगा चीफ मिनिस्टर ने अगर ये बात बोला होता या होम मिनिस्टर ने ये बात बोला होता तब मैं इसका जवाब देता मेरा चीफ मुख्यमंत्री जी से रोज बात होता है और हमारा अच्छा रिलेशनशिप है नीचे के लोगों को खुद को टिकट चाहिए तो टिकट के लिए वो लोग उल्टा सीधा बात करेंगे लेकिन जमीन में क्या है मीडिया भी जानता है हम भी जानते हैं मुख्यमंत्री भी जानता है आई भी जानता है सब जानते हैं कि जमीन में असलियत क्या है